আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? ত্রয়োদশ। ত্রয়োদশ অধ্যায়ের পড়াটা শিখব। ত্রয়োদশ অধ্যায়ের নাম কি? ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগীয়। সেখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? তেরো নম্বর শ্লোক। তেরো নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তো আমরা শব্দগুলো আগে জেনে নিই। জ্ঞেয়ম ইয়ত্তৎ প্রবক্ষ্যামি ইয়দ্ জ্ঞাতা অমৃতমশ্নুতে অনাদিমৎ পরম ব্রহ্ম নো সৎ তৎ নো অসৎ উচ্যতে। জ্ঞেয়ম ইয়ত্তৎ প্রবক্ষ্যামি ইয়দ্ জ্ঞাতা অমৃতমশ্নুতে অনাদিমৎ পরম ব্রহ্ম নো সৎ তৎ নো অসৎ উচ্যতে। আমরা অনুষ্টুপ ছন্দে এবার পাঠটা শিখব। জ্ঞেয়ম ইয়ত্তৎ প্রবক্ষ্যামি, আরেকবার, ইয়দ্ জ্ঞাতা অমৃতমশ্নুতে, আরেকবারও, অনাদিমৎ পরম ব্রহ্ম, আরেকবারও, নো সৎ তৎ ন অসৎ উচ্যতে। জ্ঞেয়ম ইয়ত্তৎ প্রবক্ষ্যামি ইয়দ্ জ্ঞাতা অমৃতমশ্নুতে অনাদিমৎ পরম ব্রহ্ম নো সৎ তৎ ন অসৎ উচ্যতে। শ্রী ভগবান বললেন, আমি তোমাকে এখন জ্ঞেয় অর্থাৎ জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলছি, যা জেনে তুমি অমৃতত্ব লাভ করবে। সেই জ্ঞেয় বস্তু অনাদি অর্থাৎ পরম ব্রহ্ম, তিনি সৎ নহেন অসৎ নহেন।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অর্থ ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ
ক্ষেত্র ক্ষেত্র
ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগীয়। তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ জ্ঞেয়ম ইয়তৎ ইয়দ্জ্ঞাতা অমৃতম অশ্নুতে অনাদিমৎ পরম ব্রহ্ম ন সৎ তৎ ন অসৎ উচ্যতে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবানুবাচ, জ্ঞেয়ং যৎ প্রবক্ষ্যামি ইয়দ্ জ্ঞাতা অমৃতমশ্নুতে অনাদি মৎ পরম ব্রহ্ম ন সৎ তৎ ন অসৎ উচ্যতে।
ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, জ্ঞেয়মিয়তৎ প্রবক্ষ্যামি ইয়ৎ জ্ঞাতা অমৃতমশ্নুতে অনাদিমৎ পরম ব্রহ্ম ন সৎ তৎ ন অসৎ উচ্যতে।
ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, তেরো নম্বর শ্লোক। জ্ঞেয়ং ইয়াৎ তৎ প্রবক্ষ্যামি যোগ জ্ঞাতা অমৃতমশ্নুতে অনাদিমৎ পরম ব্রহ্ম ন সৎ তৎ ন অসৎ উচ্যতে।
ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, জ্ঞেয়ং ইয়তৎ প্রবক্ষ্যামি যোগ যোগ
ইয়দ জ্ঞাতা
যোগজ্ঞাতা অমৃত উচ্যতে অনাদিমৎ পরম ব্রহ্ম ন তৎ সৎ ন অসৎ উচ্যতে।
শ্রীমদ্ভগবদ গীতা অথ ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, জ্ঞেয়ং
জ্ঞেয়ম ইয়ৎ তৎ প্রবক্ষ্যামি
জ্ঞেয়ং যতৎ প্রবক্ষ্যামি যতৎ জ্ঞাতা অমৃতম
ইয়দ জ্ঞাতা অশ্নুতে অনাদি।
অনাদিমৎ পরম ব্রহ্ম ন সৎ তত্ত্বতে অসৎ উচ্যতে।